আজ অনেক ভোর ভোর ঘুম থেকে উঠেছি, ওই 4:30 5টা নাগাদ উঠে বাসি কাজকর্ম সেরে রান্নাঘরের কিছু থালা বাসন ছিল যেটা কালকে রাতে আমার ধোয়া হয়নি, তো আজকে ধোয়া দায়ী করে বড় ছেলেকে স্কুলের জন্য রেডি করে পাঠিয়ে দিয়েছি স্কুলে। আর আমি এখানে সব কাজকর্ম সেরে একটু চা খেয়ে নিয়েছি, তারপর ছোট্ট সোনা বাবার খাবারও খাইয়ে দিয়েছি। তারপর দেখো বিছানাও গুছিয়ে নিয়েছি। জানো, এখনও আমার মনে পড়ে ওই বিয়ের পরপর না আমি ঘুম থেকে ঠিক তাড়াতাড়ি উঠতে পারতাম না, যার জন্য আমি অনেক কথাও শুনেছি। আমি একটু লেট রাইজারই ছিলাম, কারণ বাপের বাড়িতে আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারতাম না। যাই হোক, এই স্বভাবটা আমি অনেক চেষ্টা করে পাল্টেছি তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার। তো আমার বর বলল যে ঘুম থেকে ওঠার আগে মোবাইলে একটা অ্যালার্ম দিয়ে রাখো, কারণ অ্যালার্ম দিয়ে রাখলে আর কি তোমার ঘুম থেকে উঠতে অনেকটাই তাড়াতাড়ি হবে। যাই হোক, আজকে 8 বছর গিয়ে 9 বছরে পড়তে চললো আমার বিবাহিত জীবন। এখন আর সেই অ্যালার্ম লাগে না, কারণ এখন এমনিতেই ঘুম ভেঙে যায়। ওই 1-1.5 বছর অনেকটা কষ্ট হয়েছিল, তারপর বড় ছেলে হলো, তারপর ছোট ছেলে হলো। যাই হোক, তো দেখো গল্প করতে করতে কিন্তু আমার দিকে রান্নার সব কিছু জোগাড়ও হয়ে গেছে। আর তো চলো, তোমাদের সাথে গল্প আরও হতে থাকবে। আজকের জন্য এখানে।